সম্প্রতি শাকিব খানের বিরুদ্ধে একটি বেসরকারি টিভি চ্যানেলের সরাসরি সম্প্রচারে গিয়ে বাংলা সিনেমার নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলার অভিযোগ উঠেছে। তার এই বক্তব্যের পর ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ জানান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী nipun। সেখানে nipun উল্টো শাকিবের শিক্ষা নিয়েই প্রশ্ন তোলেন। শাকিবকে তিনি তার অতীতের অনেক কথাও মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেন। শাকিব ও nipun পিতার আসন, প্রেমিক নম্বর ওয়ান সহ বেশ কিছু ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন। নিপুণের সেই ঝাঁঝালো ফেসবুক পোস্ট নিয়ে শাকিব কী বলেছেন এই বিষয়ে জানতে চাইলে নবাব খ্যাত এই জনপ্রিয় তারকা প্রথম আলোকে বলেন, নিপুণের এই স্ট্যাটাস নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, এমনকি এসব বিষয় নিয়ে মাথা ঘামানোরও সময় নেই তার। শাকিব বলেন, আমার মনে হয় nipun সেই অনুষ্ঠান ঠিকমতো না দেখেই আমার সম্পর্কে মন গড়া কথা লিখেছেন। তবে এই স্ট্যাটাস পড়ে প্রথমে অবাক হওয়ার কথাও জানান শাকিব খান। হঠাৎ তাকে নিয়ে nipun কেন এমন বক্তব্য দিলেন তাও নাকি এই অভিনেতার বোধগম্য হয়নি। শাকিবের ধারণা, তাকে ছোট করার জন্য ও নিজ ক্ষমতার বড়াই দেখানোর জন্যই অযথাই এই ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন nipun। তিনি বলেন, তার সঙ্গে আমি যেসব ছবিতে কাজ করেছি সেখানে nipun মূল নায়িকা হিসেবে কাজ করেনি, জাস্ট সাইড নায়িকা হিসেবেই কাজ করেছেন। হতে পারে আলোচনায় আসার জন্য আমাকে নিয়ে ফেসবুকে এমন একটা বক্তব্য প্রকাশ করেছেন nipun।